বাঙালিদের উৎসবের শেষ নেই, বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে এই পৌষ পার্বণ উৎসবও একটি অন্যতম। আর আজ হচ্ছে সেই মকর সংক্রান্তি বা পৌষ পার্বণ যাই বলো, তো সকলকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো প্রত্যেক বছর এই দিনটাতে মা গোটা বাড়ি জুড়ে আলপনা দেয়। আজও তাই, ঘুম থেকে উঠেই দেখি মা গোটা বাড়িতে লাল মাটি দিয়ে দিয়েছে, আর যেটুকু জায়গা দেখলাম বাকি ছিল ওইটুকু আমি দিয়ে দিলাম। আসলে এই লাল মাটির উপরে যদি আলপনা দেওয়া হয় তাহলে ফুটবেও ভালো আর দেখতেও খুব সুন্দর লাগে। মাটি দেওয়া শেষ করে বাকি যতটুকু কাজ ছিল সেগুলোকে সব সেরে নিয়ে স্নান করে চলে এলাম আমি আমার গন্তব্যস্থল মানে আমার কাজের জায়গায়। দুপুরবেলায় কাজে থেকে ফিরে দুপুরের খাওয়া তাড়াতাড়ি শেষ করে নিয়ে আমিও বসে পড়লাম আলপনা দিতে। যতটুকু সময় ছিল তার মধ্যে যা পেরেছি দিয়েছি। আলপনা দিতে দিতে প্রায় সন্ধে হয়ে এসেছিল, আর ওইদিকে তো মা পিঠেও ভাজতে শুরু করে দিয়েছে। আজকের দিনে তো পিঠে খেতে হয়, তো মা দু ধরনের পিঠে বানিয়েছে, ভাজা পিঠে আর সরু চাকলি। তোমরাও জানিও তোমাদের কার কার বাড়িতে কত ধরনের পিঠে হয়েছে। চলো আজকে তাহলে আমরা এই পিঠে খাওয়াটা এনজয় করি। তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরের ভিডিওতে। বাই।